এ সপ্তাহে দুইটা একদম মানে এক্সেপশনাল কালেকশন, অর্থাৎ আপনার আকর্ষণীয় দুইটা জিনিস খুব কম মেলে।
আচ্ছা আচ্ছা, এক্সেপশনাল দেখাবো নাকি?
জি,
জার্সি আর হচ্ছে রেড ফ্রিজিয়ান।
রেড ফিজিয়ান। জি জি,
জার্সিটা হবে হচ্ছে ষাঁড়। ষাঁড় কাদের জন্য নিয়ে আসছেন?
সার নিয়ে আসছি যে দর্শক ভাইয়েরা ধরেন এই যে বকনা গরু নিচ্ছে বা গাভী আছে যাদের, গাভী তো জার্সি গাভী বা জার্সি বকনা যারা নেয় তাদের আবার পরবর্তীতে যে বাচ্চা জার্সি যে বাচ্চা বের করবে এর জন্য কিন্তু 100 জার্সি দরকার।
হুম হুম তৈরি করবে,
নিবে আপনি যদি ফ্রিজিয়ান দেন ইনশাল্লাহ।
সঠিক। আচ্ছা, বকনা একটা, ষাঁড় একটা, জোড়া একটা প্যাকেজ হবে তো, কম দামের প্যাকেজ।
আজকে মাটি কাটা দাম দিয়ে দেবো ভাই, জার্সি সার যে দামে দেবো আজকে ইনশাল্লাহ মানুষ দেখবে।
আচ্ছা, ফ্রিজিয়ানের দামে দেবো কি?
ঠিক আছে যান।
চলেন এক এক করে দেখি এগুলো। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 15ই অক্টোবর 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে সিফাত ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এই ফার্মের মালিক হাফেজ সিফাতুল্লাহ ভাই এখান থেকে গাভী, বকনা, ষাঁড় গরু বিক্রি করে থাকে। তবে এখন মূলত বকনা নিয়ে আসলে বেশি কাজ করছে উনি। তো এই সপ্তাহে নতুন কালেকশনের একটা বকনা এবং ভাই মনে হয় একটা ষাঁড় দেখাবে না জার্সি। অনেক এলাকায় আসলে এই জার্সি ব্রিডিং এর জন্য বীজ অথবা সার পাওয়া যায় না, তাদের জন্য কিন্তু আজকে একটা সার নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ স্পেশাল।
আমরা আজকে এই প্রতিবেদনের মূল্য যে বিষয়গুলো, অর্থাৎ হচ্ছে যে একটা জার্সি বা রেড ফ্রিজিয়ান বকনা আছে এবং এই সারটা আজকে কি কি দেখাবে উনি, ওনার খামারে কি কি জাতের গরু রয়েছে, এগুলো নিয়ে আমরা সরাসরি কথা বলবো সিফাত ডেয়ারি ফার্মের মালিক সিফাত ভাইয়ের সাথে।
তো নিয়ে সরাসরি কথা বলবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আল্লাহ শুকরিয়া, ভালো আছি ভাই, আল্লাহর রহমতে ভালো।
ব্যবসা কেমন? গত সপ্তাহে একটা প্রতিবেদন দিয়েছিলাম, দুইটা বকনা ছিল, বিক্রি করছেন?
জি জি হ্যাঁ ভাই বিক্রি হয়ে গেছে, একটা হয়ে গেছে আর একটা আছে, ওটাও বায়না করছে কিন্তু এখন
যে কোনো সমস্যার কারণে হয়তো নিবে না।
বলছে যে ভাই নিব না, তবে একটা সেল হয়ে গেছে আর একটা আছে, সমস্যা নেই, ওটা ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম হাফেজ মোহাম্মদ সিফাতুল্লাহ, আমার বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রামে, ভবানীপুর পশ্চিমপাড়া।
এটা কি পাড়ার মধ্যে পড়ছে? ভবানীপুর পশ্চিম পাড়া।
জি
আচ্ছা সিফাত ভাই, এ সপ্তাহে কি দেখাবো দর্শকদের?
এ সপ্তাহে দুইটা একদম মানে এক্সেপশনাল কালেকশন, অর্থাৎ আপনার আকর্ষণীয় দুইটা জিনিস খুব কম মেলে।
আচ্ছা আচ্ছা, এক্সেপশনাল দেখাবো নাকি?
জি
জার্সি আর হচ্ছে রেড ফ্রিজিয়ান।
রেড ফিজিয়ান। জি জি,
জার্সিটা হবে হচ্ছে ষাঁড়। ষাঁড় কাদের জন্য নিয়ে আসছেন?
সার নিয়ে আসছি যে দর্শক ভাইয়েরা ধরেন এই যে বকনা গরু নিচ্ছে বা গাভী আছে যাদের, গাভী তো জার্সি গাভী বা জার্সি বকনা যারা নেয় তাদের আবার পরবর্তীতে যে বাচ্চা জার্সি যে বাচ্চা বের করবে এর জন্য কিন্তু 100 জার্সি দরকার।
হুম হুম তৈরি করবে, সঠিক।
আপনি যদি ফ্রিজিয়ান দেন, সচরাচর সারা বাংলাদেশে সিমেন্স পাওয়া যায়, তবে ফ্রিজিয়ানটাই বেশি। জার্সি আমাদের জার্সি হ্যাঁ জি খুব কম, খুবই কম।
আমাদের এই অঞ্চলেই তো জার্সি বীজ পাওয়া যাচ্ছে না। আচ্ছা,
সেই হিসেবে তাদের জন্য খুব কষ্ট করে একটা সংগ্রহ করছি।
আচ্ছা, 100 জার্সি হবে।
ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে, যারা পছন্দ হবে নিবে
আচ্ছা, বকনা একটা, ষাঁড় একটা, জোড়া একটা প্যাকেজ হবে তো, কম দামের প্যাকেজ।
ইনশাল্লাহ। আজকে মাটি কাটা দাম দিয়ে দেবো ভাই, জার্সি সার যে দামে দেবো আজকে ইনশাল্লাহ মানুষ দেখবে।
আচ্ছা, ফ্রিজিয়ানের দামে দেবো কি?
ঠিক আছে যান।
চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। নম্বর সিরিয়ালে সিফাত ভাই মিডিয়াম একটা বকনা আমাদের সামনে নিয়ে আসলেন, এটা লাল সাদা পাখরা।
জি ভাই, Red Friesian.
কি জাতের বকনা এটা? Red Friesian.
জি ভাই,
আচ্ছা, রেড ফ্রিজিয়ান অর্থাৎ জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড, এই দুই জাত একসাথে থাকলে আমরা রেড ফ্রিজিয়ান বলি।
জি জি জি।
বয়স কেমন?
বয়স এটা ভাই আপনার 8 মাস থেকে 9 মাস চলে।
আচ্ছা, জার্সি বেশি না? এই দেখেন কপালে কতটা ঢিব্বা, কানগুলো বড়ই পাতার মতো।
দেখেন এদের রাস কপাল আর এদের রাস টিকলা যে মানুষ দেখায়, এটা আপনার গরুর মধ্যে না থাকলে বোঝা যাবে না।
হ্যাঁ, এই যে ঝুটি।
দেখেন ঝুটিটা দেখেন, এবং দেখেন গর্ত দেখেন, চামড়া দেখেন, চামড়া দেখলেই বোঝা যায় যে ওর চামড়া কত পাতলা।
আচ্ছা, একটু চামটাম দেখি,
এই দেখেন একদম দেখেন।
টিস্যুর মতো ভাঁজ হয়ে আছে। আচ্ছা, বয়স কত মাস?
বয়স আপনার 8 থেকে 9 মাস হচ্ছে।
8 থেকে 9 মাসের মতো, সম্পূর্ণ সুস্থ।
জি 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 একদম।
আচ্ছা, একে কি কি করা আছে আর কি কি করা নাই?
লিভার টনিক, জিঙ্ক এবং কৃমিনাশক সব করা আছে ভাই।
আচ্ছা, সব করা আছে, নতুন করে কি আর করতে হবে?
এই এই দেখেন করা যায় আছে তার প্রমাণ দেখেন, এই
আচ্ছা, এদের লোম কাটতেছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ জি জি জি
দুধের লোম সব চলে যাবে। একটু তলার মানটা দেখবো, একটু ধরেন তো বাচ্চাটাকে দেখি।
হ্যাঁ একদম। তলার মান আল্লাহর রহমতে খুবই ভালো ভাই, খুবই ভালো।
আচ্ছা দেখান।
দেখেন তলার মানটা দেখেন একবারে আল্লাহর রহমতে খুব ভালো।
আচ্ছা, তলা ছোট বাচ্চা হিসেবে অনেক ভালো তলা দেখেন।
হ্যাঁ সেই সুন্দর তলা ভাই, চারটা বার দেখেন, চারটা বার কোয়ালিটি দেখেন, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, হেভি তলা। আচ্ছা, নিপুলগুলো সাদা হবে। সিফাত ভাই, এগুলো হিটে আসবে কত মাস বয়সে?
জি এটা আপনার 15-16 মাসে।
15 থেকে 16 মাসে।
জি জি।
আচ্ছা, এই মুহূর্তে নিলে দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম যদি চাই ভাই তাহলে আপনার 75,000।
75। আর বিক্রির দাম কত?
75 না, এক দাম, কোনো কথা চলবে না।
চলবে না, 65।
65, 65 একদম।
আর প্যাকেজ তো আছেই, সারের সাথে প্যাকেজ করব না।
প্যাকেজ এখন আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, চলেন আমরা 60টা দর্শকদের দেখাই।
জি চলেন।
2 নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা, বিস্কুট কালার এবং কফি কালার মিক্সড আছে, একটা ডিপ কালার আসছে এর মধ্যে, লাল টকটকে রং।
জি
এটা কি জাতের সার?
এটা দর্শক দেখলে বুঝবে যাতে।
100 জার্সি হবে কি?
জি
আচ্ছা, মানে আমাদের দেশে যতটুকু হয় ঠিক ততটুকু পার্সেন্ট আছে সর্বোচ্চ নাকি?
জি জি জি। দর্শক দেখেন, ঝুটি দেখেন, কান দেখেন, কান দেখেন কত ছোট একদম, আর চামড়া দেখেন, এটা কত বড় সার হবে।
আচ্ছা, গলাটা সরু। আচ্ছা আচ্ছা, বিশাল সার হবে না?
ব্রিডিং করার পরে মাংস হিসেবে বিক্রি করবে।
আচ্ছা
সর্বনিম্ন না হলে ধরেন 15 থেকে 20 মণ মাংস লাগবে আশা করতেছি।
আচ্ছা, এত বড় হবে।
জি দেখেন কালো কুচকুচানো গায়ের সাইড দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো বিগ জার্সি না? আচ্ছা, বয়স কত মাস হয়েছে ভাই?
বয়স আপনার 12 মাস, 12 কি 13
12 মাসের বাচ্চা।
12 থেকে 13 মাসের একটা বাচ্চা, দেখেন কি গ্রোথ। এগুলো ব্রিডিং করানো যাবে কতদিন পর থেকে?
এটা আপনার 17-18 মাস থেকে করলে ভালো হয়।
17 থেকে 18 মাস।
জি জি জি
আচ্ছা, আমার হিসেবে মানে অর্থাৎ 20 মাস, 20 মাস পর থেকে করলে আরো ভালো, বা 2 বছর দাঁত হলে
জি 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 আরো ভালো। জি হ্যাঁ, দাঁত হলে তো কোনো কথাই নাই।
ব্রিডিং করানো সবচেয়ে পারফেক্ট।
জি জি, তবে দাঁত হলে হয়েছে কি আপনার ওই ভারী হয়ে যায় তখন, কথা বুঝতে পারছেন?
কাঁচা বয়সে না দেওয়াই ভালো সিফাত ভাই,
শরীর ভালো হলে কি আসলে সব কাজ সম্ভব হয়, এটা বোঝা লাগবে ভাই।
উঠতে পারে না। আচ্ছা, এটা বুঝতে হবে, এজন্য 17 মানে কচি বয়সেই দেওয়া ভালো।
ইয়েস,
আচ্ছা, তবে 20 মাসের মধ্যে দিতে পারলে আরো ভালো হয়।
জি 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 জি।
আচ্ছা সিফাত ভাই, এটার দাম কত সিঙ্গেলে?
এটা যদি কেউ দাম নেয়, দাম চাইলে তো আসলে গোস্তের যে ওয়েট আছে এখন বর্তমানে বা ওর যে গ্রোথ আছে সেই হিসাবে যে কোনো জায়গায় দাম চাইবে ধরেন 1 লক্ষ টাকা, ওই রকম দাম নাই, ঠিক আছে, ওই রকম দাম নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কত টাকা দাম চাচ্ছেন?
যদি কেউ নেয় ভাই, হ্যাঁ একদম 90,000 টাকা দাদা।
হ্যাঁ, কত? 90,000।
জি
আর আগেরটা চাইছেন হচ্ছে 65,000।
জি,
আচ্ছা, টোটাল দাম আসে কত? 1.5 লাখ, 1,55,000।
দুধার দাম আসতেছে আপনার, জি
এক দাম কত প্যাকেজে নিলে?
ভাই এটার গায়ে এখনো কিন্তু
প্যাকেজে একটু ছোট্ট, আমি আপনাকে বলছি দাম বেশি চাইছেন, এই কথা বলছি, তাহলে একটু ছাড় দিয়ে দেন, ভাঙিয়ে দেন।
না। আচ্ছা 5,000 টাকা কম দিয়ে দিন,
সেটা তো বুঝতেছি, এখন তো ওইটাই বলবেন, আমি বলছি ভাঙিয়ে দেন, 150 ভাঙিয়ে দেন।
150 হয়তো 5,000 কম দিয়ে দিন ভাই, 45।
আচ্ছা কত? তাহলে 145।
জি,
আর নিলে আমার দর্শকরা একটু সুযোগ পাবে না?
সুযোগ তো ইনশাল্লাহ আজীবনই দিচ্ছি বা আপনার কথা ইনশাল্লাহ দিব।
এই যে গরুগুলো গত সপ্তাহে বিক্রি করছেন, এখনো কিন্তু খামারে আছে, পাইলে দিচ্ছেন না, পুষে দিচ্ছেন না, তো এরকম সুযোগ কিন্তু সিফাত ভাইয়ের এখানে আছে।
হ্যাঁ সঠিক ভাই, হ্যাঁ ভাই দিচ্ছি। আর না আসলে গত সপ্তাহে নিচে এখনো নেয় নাই, হয়তো বা আপনার শুক্রবারে নেওয়ার কথা ভাই, বুঝছেন?
আচ্ছা,
এখন একটা মানুষ যদি মানে বিপদে পড়ে দেবে, আমি 2 দিন পরে নিব, এটা দিতে হবে ভাই।
এটা দিতেই হবে।
জি ভাই, আর আমার তো আর গাভী না, ঠিক আছে, যে বাচ্চা মরা হবে কি তাজা হবে, দুধ হবে কি হবে না, একটা মনে ভয় না।
আর এই আপনার হচ্ছে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বাচ্চা আমি পারলে লাভও নাই লসও নাই, বরঞ্চ যাক পারলে দেবো তার লাভ আছে
আচ্ছা, এই দুইটা যদি কেউ একসাথে বড় করে বিক্রি করে লাভ হবে তো ইনশাল্লাহ, তার
ভাই। এইটা আপনারা 6 মাস পরে এর দাম যে জোড়ায় নেবে, 6 মাসও পাওয়া লাগবে না, আল্লাহদের বাচ্চাকে 4 মাস পরে জোড়ার যে নিবে, জোড়ার চেয়ে দাম বেশি হবে।
দাম বেশি হবে সারের, ঠিক না?
জি ভাই,
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের এক জোড়া সার এবং বকনা দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।